গত আট ডিসেম্বর বাংলাদেশ সময় দুপুর তিনটায় লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান বেগম খালেদা জিয়া। বিমানবন্দর থেকে তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিজেই গাড়ি চালিয়ে হাসপাতালে নিয়ে যান। বেগম জিয়া তখন তার পাশে সামনের সিটেই বসেছিলেন। বিশেষজ্ঞ চিকিৎসক পেট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা শুরু হয়েছে বলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid হোসেনের বরাত দিয়ে সংবাদ মাধ্যমে এই তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান। বেগম khaleda Zia লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থরাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন। হাসপাতালে ভর্তি করার পর প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে খালেদা জিয়ার বেশ কিছু টেস্ট করা হয়েছে। ডাক্তাররা চিকিৎসার প্রাথমিক কার্যক্রম শুরু করে দিয়েছেন। বৃহস্পতিবার থেকে তার যথাযথ চিকিৎসা শুরু করেছেন। The London ক্লিনিকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী অধ্যাপক প্যাট্রিক কেনেডি একজন স্বনামধন্য লিভার বিশেষজ্ঞ। লিভারের ভাইরাসজনিত রোগ নিয়ে কাজের জন্য তিনি বিশ্বব্যাপী পরিচিত। ইউনিভার্সিটি কলেজ ডাবলিনে প্রশিক্ষণ নেওয়ার পর তিনি লন্ডনে পোস্ট গ্র্যাজুয়েট প্রশিক্ষণ সম্পন্ন করেন। দুই হাজার নয় সালে Barts and the London School of Medicine and ডেন্টিস্ট্রিতে জ্যেষ্ঠ প্রভাষক হিসেবে যোগ দেন। Professor Patrick Kennedy chronic hepatitis B রোগ নিয়ে গবেষণা করেছেন। তার এই গবেষণার প্রধান লক্ষ্য ছিল লিভারের ভাইরাসজনিত রোগের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ পদ্ধতির বিকাশ ঘটানো। এ বিষয়ে দুইশোটির বেশি গবেষণাপত্র, নব্বইটির বেশি পিয়ার রিভিউড আর্টিকেল সহ একাধিক বই লিখেছেন প্যাট্রিক কেনেডি। তিনি হাইপোগ্যাস্ট্রোএন্টারোলজি নিয়েও একটি বই সম্পাদনা করেছেন। প্রফেসর কেনেডি বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন বিশেষজ্ঞ উপদেষ্টা এবং এইচপিভি ক্লিনিক্যাল গাইডলাইন সংবাদ মণ্ডলীর সদস্য। ইউনাইটেড কিংডম অ্যাডভাইজরি প্যানেলের হয়ে রক্তে ভাইরাস রোগ নিয়ে বিশেষজ্ঞ মতামত দিয়ে থাকেন প্রফেসর কেনেডি। তিনি ব্রিটিশ ভাইরাস হেপাটাইটিস গ্রুপের বর্তমান চেয়ারম্যান। প্রফেসর কেনেডি লিভারের ভাইরাল রোগের অভিনব থেরাপি নিয়ে কাজ করেছেন। তিনি এই রোগের ক্লিনিক্যাল ট্রায়াল থেরাপির ফেজ এক, দুই ও তিনের প্রধান। Professor Kennedy H B V and me নামে একটি অ্যাপ তৈরি করেছেন, যার মাধ্যমে তিনি তার গবেষণা ও রোগীদের সঙ্গে সর্বাত্মক যোগাযোগ রেখে স্বাস্থ্যসেবার উন্নতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী প্রফেসর কেনেডির রোগী দেখার ফি নেন তিনশো পঞ্চাশ পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় বাহান্ন হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা প্রায়।